আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রাকিব মাহমুদ আরেকটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম, accent 2017 model. গাড়িটি দেখতে পারতেছেন, গাড়িটি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। গাড়িটা ইঞ্জিন, গিয়ার, চেসিস সব কিছু ওকে আছে। কোনো বাংলাদেশি ভাই যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। গাড়িটা বর্তমানে রিয়াদ শিপা মারদ আছে। কালারটা হলো ফিরানি কালার, 2017 মডেল। গাড়িটা চলছে হলো 1,67,000 কিলোমিটার। গাড়ির ভিতরে বাহিরে সব কিছু ওকে আছে। গাড়ির ভিতরে দেখেন সব কিছু ঠিক আছে। গাড়ির এয়ার ব্যাগ অরিজিনাল, কোনো ধরনের কোনো মাইন নেই। একটু বনাটা খুলে দাও। গাড়িটার সামনের সাইডটা দেখেন, গাড়ির ভিতরে দেখেন কোনো অ্যাক্সিডেন্ট নেই। এই যে দেখেন গাড়ির ইঞ্জিন অরিজিনাল। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাল্লাহ আবার কোনো ভিডিও, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।